নমস্কার বন্ধুরা, মহুয়া রান্নাঘরে আপনাদের সকলকে আমি স্বাগত জানিয়ে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো মুগ পটল। তো তার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিন। তো চলুন এইবারে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি সর্ষের তেলটা ইউজ করেছি। এইবারে পটল আর আলু লম্বা করে কেটে রাখা আছে, সেইটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে আমি তেলে দিয়ে দিলাম। আর এইবারে দিয়ে দিব সামান্য নুন, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। এইবারে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচটা লোতে রেখে আমি কিন্তু ঢেকে দেব। দু থেকে তিন মিনিট পর আবার ঢাকাটা তুলে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে কিন্তু গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়েই আমি ভেজে নিচ্ছি। লালচে করে এই যে ভেজে নিয়েছি আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে। আলু পটল দুটোই কিন্তু আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে আলু আর পটলটা তুলে নেব। সমস্ত আলু পটলগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এবারে ওই প্যানেই আবার আরেকটু আমি তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, সর্ষের তেল কিন্তু। আর এইবারে কিছু আমি শুকনো মশলা দিচ্ছি ফোড়নে, যেমন তেজপাতা, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এইবারে এই ফোড়নটাকে একটু ভালো মতো ভেজে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এতে দিয়ে দিব মশলা। তো এর মধ্যে রয়েছে জিরে, আদা আর লঙ্কা। তো এই মশলা আর কিছু কিন্তু যাবে না এর মধ্যে। তো এই আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটাটা ভালো মতো আমি এবারে তেলের মধ্যে কষিয়ে নেব। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি নুন, দিলাম একটু ধনের গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবার ভালো মতো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো প্রায় দেখুন কষানো কিন্তু আমার মোটামুটি হয়েই গেছে, তেল কিন্তু ছেড়ে আসছে, তবু আর একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এইবারে কিন্তু আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। তো আমি কিন্তু সামান্য ভেজে নিয়েছিলাম মুগ ডালটা, কিন্তু কাঁচা নয়, ভেজে রাখা মুগ ডালটা ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেটাই দিয়ে একটু মশলার সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবারে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। এবারে আলু পটলটাকেও ভালো মতো আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি মশলা, মুগের ডাল এই সমস্ত কিছুর সাথে। আর এইবারে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা এখানে আমার একটু কম মনে হলো, তাই আর একটু জল দিলাম, কারণ ডালটা একদমই সেদ্ধ না, তো ডালটা সেদ্ধ হতে সময় লাগবে। তো এই কারণে আমি এই তো দিয়ে দিলাম অনেকটাই জল। এবারে ঝোল জলটা ফুটে উঠেছে, আমি ঢেকে দিয়েছিলাম। এবারে ঢাকা উঠিয়ে আমি দেখে নিলাম। তো আলু মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে, পটল তো সেদ্ধ হয়ে গেছে, ডালটাও ঠিক এইরকমই সেদ্ধ হবে, খুব একটা বেশি সেদ্ধ হলে চলবে না।
এই রকম কিন্তু সেদ্ধ হতে হবে। তো খুব বেশি সেদ্ধ হয়ে গেলে মনে হবে ডালের মধ্যে যেন আলু পটল দিয়ে আমরা ডাল খাচ্ছি, সেটা নয়, একটু ডালটা শক্ত শক্ত থাকতে হবে। তো এই তো আমি কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু জলটা কমিয়ে নিয়েছি, ঝোলটা কমিয়ে নিয়েছি। আর এইবারে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই রকম ধরনেরই কিন্তু আমি আর কি একটু গায়ে মাখা রাখবো, একদম কিন্তু শুকনো শুকনো করব না, একটু গায়ে মাখা থাকবে। আর এখানে দিয়ে দিলাম এইবারে পরিমাণ মতন ঘি। তো এই তো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে নেব, তবেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে আমাদের মুগ পটল। তো এই তো একদম তৈরি আমাদের মুগ পটল। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কিন্তু ট্রাই করবেন, দারুণ নিরামিষ একটি রেসিপি। তো আজকের মতো এতটাই।